আজকে একটু নতুন অবতারে তোমাদের সামনে হাজির হয়েছি। তো সকাল সকাল করে নিচ্ছি একটু শেভ। আমরা এখন পিকনিকে সবাই মিলে এনজয় করছি, খুব এনজয় করছি।
খুব এনজয় করছি, খুব এনজয় করছি। সকালবেলা লুচি খাবো, দুপুরবেলা মটন খাবো।
কেন পিকনিকে এত কিছু খেয়েও হয়নি, আবার বাড়ি এসে চা খেতে হবে।
চা খেতে হবে
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল একদম রেডি হয়ে যাচ্ছি মনার স্কুলে, ঈশানের স্কুলে যাব, কারণ কালকে হচ্ছে ঈশানদের স্পোর্টস কাম পিকনিক। তো সেই টাকাটাই অনলাইনে একটু পেমেন্ট করতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে আর কি, তো অনলাইনে পেমেন্টটা করা যায়নি, সেই জন্য আমি আজকে গিয়ে একেবারে দিয়ে আসবো। তো অনলাইনে হয়ে গেলে সুবিধেই হতো, তো যাই হোক সেই জন্যই যাচ্ছি আমি। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, তো স্কুলে টাকাটা দেবো, দিয়েই চলে আসবো আর কি। তো আর সেরকম কিছু কাজ নেই এই আর কি। তো কালকে তো প্রায় দশটার মধ্যে স্কুলে যেতে বলেছে, কারণ প্রথমে ওদের টিফিন দেবে বাচ্চাদের, তারপরে স্পোর্টস শুরু করবে। এবার সবাই যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি ওরা ব্যাপারটা শুরু করতে পারবে, কারণ এতগুলো বাচ্চাকে স্পোর্টস করানো, তারপর আবার খাওয়া দাওয়া করানো, সবটাই ব্যাপার আছে। চলো এই বিষয়ে সবটাই ভালো করে শুনে আসবো। আর আমি আজকে যাব হচ্ছে বনিদের গাড়িতে, কারণ বনি যাচ্ছে স্কুলে, তাই আমি বললাম ঠিক আছে তুই দাঁড়া, তাহলে আমি একসাথে তোর সাথে চলে যাব। তো ও নবোদয়ের সামনে এখানে আসবে আর আমি এখান থেকে বেরিয়ে পড়ছি। তো স্কুল থেকে সবে ফিরলাম, তা এসে চটপট করে একটু এখন আটা মেখে নিচ্ছি, রুটি করব। আর এই যে দেখো রিমদাস সকাল সকাল কি করছে, কি
তো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে একটু নতুন অবতারে তোমাদের সামনে হাজির হয়েছি। তো সকাল সকাল করে নিচ্ছি একটু শেভ। আর আমি ন্যাচারালি বাড়িতে শেভ করি না, দোকানেই করি। তো আজকে যেহেতু একটু তাড়া রয়েছে, তো সেহেতু দোকানে আর গেলাম না, কারণ দোকানে গেলে এখন দু তিনজনের পরে লাইন দিতে গেলে দেরি হয়ে যাবে। তো তাই বাড়িতে এখন শেভিং করে নিচ্ছি। আর কি কারণে শেভিং করছি, আজকে আমাদের রয়েছে একটা পিকনিক, তো সেই জন্য আজকে হসপিটালের ডিউটিতেও যাইনি, তো হসপিটালের ডিউটি আজকে ছুটি নিয়েছি। তো সেই পিকনিকটা হচ্ছে আমাদের যারা আমার দোকানের পাশাপাশি যেসব কাকুরা রয়েছে, মুদিখানা দোকান রয়েছে, কেকের দোকান রয়েছে, তো সবাই মিলে আজকে একটা পিকনিক অ্যারেঞ্জ করা হয়েছে। তো সেইখানে আজকে যাব। তো সেই জন্যই আজকে তাড়াতাড়ি একটু রেডি হয়ে নিয়েছি, কারণ জেনারেলি বছরে একবার করে পিকনিকটা হয়, প্রতি বছরই দোকানের এখানেই হয়। তো এবছর দোকানের এখানে হচ্ছে না, এবছর আমরা যাচ্ছি গাদামারার ওখানে নুটনি একটা পার্ক আছে, তো সেইখানে। তো গাড়ি টাড়ি ভাড়া করা হচ্ছে না, সবারই এখন মোটর সাইকেল আছে, তো সবাই মোটর সাইকেলেই চলে যাবে যে যার মতো।
বাইকে করেই চলে যাবে। হুম,
তো সেই জন্য আমি আর আজকে ডিউটিতে যাইনি। ডিউটিতে গেলেই সেই একটা বেজে যাবে, একটার সময় এসে চান করে খেয়ে শুধু খেতে যাওয়ার জন্য পিকনিক একটা দৃষ্টিকটু দেখায়। তো সেই জন্যই আজকে ছুটি নিয়ে এখন যাব পিকনিকে। তো চলো তোমাদের সারাদিন দেখাতে থাকবো আমরা পিকনিকে কে কে পিকনিক করছি, কোথায় করছি, কিরকম মজা করছি, তার চারপাশের এনভায়রনমেন্টটা কিরকম, সব কিছুই দেখাবো। আর দেরি করবো না, প্রায় তাই সাড়ে দশটা বাজে। আর এই যে ঈশানবাবু এইমাত্র ঘুম থেকে উঠে আসলো, মুখ টুক ধুয়ে একটু পড়তে বসবে, ফ্রেশ করে তারপরে পড়তে বসবে।
ফ্রেশ করে নেব। তো
শেপ টেপ করে আমি চান টান করে তারপরে চলে যাবো পিকনিকে, তারপরে বাদ বাকিটা ওখানে গিয়ে দেখাচ্ছি। করে রেডি হয়ে নিয়েছি, আর এই যে হেলমেট, যাবো বাইক নিয়ে। আর ওদিকে টিফিনের ব্যবস্থাও রয়েছে, গিয়ে লুচি তরকারি আর মিষ্টি রয়েছে, তো সেগুলো খেয়ে তারপরে তোমাদের দেখাবো যে কিরকম আনন্দ করছি আর কি কি করছি, সবই তোমাদের দেখাবো। চলো এখন আর কথা বাড়াবো না। এখন
আজকে তুমি করে নাও, কালকে আমার আসছে দিন।
কালকে আবার এইখানে স্কুলে স্পোর্টস প্লাস পিকনিক আছে, তো সেখানে ওরা মজা করবে। আজকে আমি করে নিই, আজকে আমি পিকনিক করে নিই, কালকে ওরা স্কুলে মজা করবে।
কালকে আমরা
কালকে স্কুলে স্পোর্টস আছে প্লাস পিকনিক, দুটোই একসাথে আছে।
পিকনিক আছে।
তো চলো আর দেরি করবো না।
ঠিক আছে চলো। আর এই যে পাপা যাচ্ছে আর ঈশান বাবু আসবে না, তাদেরকে কখনো হয়? তো চলো পাপাকে নিয়ে যাও, স্টার্ট দাও, স্টার্ট দাও। তো আজকে ওরা মজা করে নিক, আর কালকে আমরা করবো। ওদের থেকে আমাদের হাজার গুণ বেশি মজা হবে, কারণ মায়ের সব বাচ্চা কাচ্চার মায়েরা থাকবে, সেই মজাই আলাদা। আর এই দেখো ড্রাইভারের সিটে বসে পড়েছে ঈশান বাবু, পেছনে বসো
এখন আর কাউকে ধরতে হয় না, নিজে নিজেই উঠে পড়ে।
না, নিজেই টুম করে উঠে পড়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সিঙ্গেল স্ট্যান্ডে আছে গাড়িটা, এটাই ভয়ের ব্যাপার। সেই সকালবেলা গেছিলাম বাবাই স্কুলে, তো সেই থেকে এই ড্রেস পরেই আছি। তো ড্রেস চেঞ্জও করা হয়নি। তারপর তো এসে রুটি টুটি খেয়ে গেছিলাম। আইব্রোটা অনেকদিন ধরে করা হয় না, সেই জন্য এই পাড়ায় আমাদের কাকিমা, তান্নুর মা কাকিমার থেকেই আর কি আইব্রোসটা করি, তো সেখানেই গেছিলাম আইব্রো করতে। তো আইব্রো করা হয়ে গেছে। তারপরে আমার নেল পালিশগুলো প্রায় শেষের পথে। তো সামনে বিয়ে বাড়ি আছে, কালকে পিকনিকে যাব, তো সেই জন্য আজকে কিনতে গেছিলাম কয়েকটা নেল পালিশ। তা কিনতে গেছিলাম নেল পালিশ শুধু, তারপরে কয়েকটা ক্র্যাচার গার্ডার এই টুকিটাকি ছোটোখাটো জিনিসপত্র কিনলাম। তো চলো দেখাচ্ছি তোমাদের যে আমি কি কি কিনেছি। আর এখন বাড়ি এলাম, এখন বাড়ি এসে আর বিশেষ কোনো কাজ নেই, একটু মনার সব জামাপত্রগুলো সব ঠিকঠাক করব, কালকে পরে যাবে স্কুলের, ওগুলো সব পরিষ্কারভাবে সব এক জায়গায় করে রাখবো যাতে যাওয়ার সময় কোনো প্রবলেম না হয়। আর আমার জুতো টুতোগুলো একটু ক্লিন করে রাখবো। আর চলো আজকে কি কিনলাম সেটা তোমাদের দেখাই। দেখো কিনতে তো গেছিলাম শুধু নেল পালিশ, তা এই কালারের হচ্ছে তোমার কুর্তি পরবো সেরমটাই ঠিক করেছি, সেই জন্য এই কালারেরই নেল পালিশ নিলাম। তো এই দুটো কালার নিয়েছি। আর সাথে গিয়ে যাওয়ার সাথে মানে সাথে সাথে একটু কানের দেখতে চাইলাম, তা দেখতে দেখতে এই কানেরটা পছন্দ হলো, তা এরম একটা কানের নিলাম অক্সিডাইজের। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এটা পরলে কালকে তো দেখাবো কেমন লাগছে, আর কানেরটা কেমন লাগছে সেটা একটু জানিও। আর নিয়েছি দুটো ক্র্যাচার, এই আর কি আমার বাজার।
তো এখন চলছে রান্না বান্না। এটা কি হচ্ছে? ডাল, ডাল ভাজা, মুগ ডাল। আর এদিকে সব কাটাকাটি হচ্ছে। এখানে রয়েছে মাছ, এখানে সব মাংস ম্যারিনেট করে রাখা রয়েছে। আর এখানে সব পেঁয়াজ টেয়াজ ছাড়িয়ে ওই ওই দাদা কাটছিল। তো এখানে সব আনাজপাতি রয়েছে। খুব সুন্দর জায়গাটা, চারপাশে পুকুরের চারপাশ দিয়ে সব পিকনিক স্পট। আর ওই দূরে রয়েছে আরেকটা পিকনিক করছে আরেক পার্টি। আর এখানে রয়েছে একটা মন্দির। তো চলো ঘুরে ঘুরে সবটাই তোমাদের দেখাবো যে জায়গাটা কীরকম। অনেকটা বড় এরিয়া নিয়ে চারপাশে এরকম পাঁচিল দিয়ে ঘেরা, আর চারিদিকে এরকম আম গাছ দিয়ে ঘেরা রয়েছে জায়গাটা। আর মিডিলটায় একদম পুকুর, আর তার পাশ দিয়ে রয়েছে পিকনিক স্পট। খুব সুন্দর এবং অনেকটা বড় এরিয়া, অনেকটা বড়। জেনারেলি শহরাঞ্চলে এত বড় এরিয়া পাওয়া যায় না। এটা একটু সাইডে, এটা গাদামারা থেকে এই জায়গাটাকে বলে নোটনি, নোটনি পার্ক। গাদামারা থেকে বাঁদিকের রাস্তাটা যেটা হাবড়ার দিকে চলে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে একটু ভেতরে, এই পাঁচ সাত কিলোমিটার ভেতরে। আর একটু ভেতরে বলেই এতটা জায়গা রয়েছে এলাকাটাতে, না হলে জায়গা কম পড়ে যেত। আর দেখো কতটা সুন্দর একটা পরিবেশ। এই যে এখানে রয়েছে একটা সুন্দর মন্দির, সম্ভবত মন্দিরের গায়েই রয়েছে একটা বেল গাছ। কত বড় বেল গাছ দেখো, বিশাল বড় একটা বেল গাছ, বেল গাছ। আর তার নিচেই রয়েছে সুন্দর একটা মন্দির। আর তার চারপাশ দিয়ে রয়েছে, বাউন্ডারির বাইরে রয়েছে টোটাল ধান ক্ষেত, সব ধানের চারা রোপণ চলছে। আর এখানে আমি প্রথম, এই প্রথম আসলাম এখানে। তো এসে জায়গাটা খুব ভালো লাগছে। দেখো ওই মাথার থেকে শুরু করে এই মাথা পর্যন্ত টোটালটাই পুকুর। এখানে একটা ঘাট রয়েছে, ওই দিকে একটা ঘাট রয়েছে, এই দিকে একটা ঘাট রয়েছে, তো এবং পুকুরের ধারগুলো বাঁধানো রয়েছে।
চান টান সেরে ঈশানকে খাইয়ে দিলাম। আর আজকে রিমের তো পিকনিক, রিম তো পিকনিকে চলে গেছে, তোমরা তো দেখলেই সেমনটা। আর সেই জন্য আজকে ওই যে বলতে বলতে চলে এসছে, যে ভিডিওটা শুনেছে আমি করছি উনি চলে এসছে। তো রিম নেই, রিম তো পিকনিকে গেছে। আর সেই জন্য আজকে আমি আমার বাপির কাছে একটু আবদার করেছি আর কি, আমার একটু বিরিয়ানির ক্রেভিংস হচ্ছিল, সেই জন্য রিম থাকলে কি করে জাগুলির বিরিয়ানিও খেতেও চায় না, আনতেও চায় না। জাগুলির বিরিয়ানির প্রতি ওর একটু অ্যালার্জি আছে, মানে সত্যি কথা ও যখনই বিরিয়ানি খাক না কেন, যেদিন ইচ্ছা হোক না কেন, আমরা রবিবার করে কাঁচরাপাড়ায় যাওয়া তো আমাদের মানে আগে এই দু সপ্তাহ তিন সপ্তাহ ধরে কাঁচরাপাড়া যাওয়াটা হচ্ছে না। এর আগে আমরা রবিবার মানে কাঁচরাপাড়া কল্যাণী ওই দিকটা যাবই, সেই জন্য কোনো দিন খাওয়ার ইচ্ছা হলে আর কি কাঁচরাপাড়ার থেকেই বিরিয়ানিটা আমরা আনি। আর ওইদিকে তো ডিবাপির বিরিয়ানি ওদিকটা যদি যাওয়া হয় ওই সব দিক থেকে আনা হয়। জাগুলির বিরিয়ানিও একটুও পছন্দ করে না, নিজেও খাবে না, আনবেও না, সেই জন্য ও নেই। সেই জন্য মাকে বললাম আজকে দুপুরবেলা আমি এসব রান্না খাবো না, আজকে খাব একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, বাপিকে দিয়ে একটু বিরিয়ানি আনাও। তো সেই জন্য এই যে দেখো বাপি বিরিয়ানি নিয়ে এসছে, যে হচ্ছে বিরিয়ানি এরম কন্টেনারে করে দিয়েছে। সত্যি কথা ভীষণ ক্রেভিংস হচ্ছিলো আজকে বিরিয়ানির, আর রিমও নেই, কি খাবো কি খাবো ওইসব খেতেও ইচ্ছা করছিল না। তাই রিম থাকলে তো দুপুরবেলায় জাগুলির বিরিয়ানি মোটেও আনা হয় না, যার জন্য আমারও একারও জন্য আর খাওয়া হয় না। সেই জন্য এই দেখো বাপি এনে দিয়েছে, বাপিকে অর্ডার করেছি আর বাপি এনে হাজির করে দিয়েছে। তো এই হচ্ছে বিরিয়ানি। তো চলো আজকের লাঞ্চটা তো জমে যাবে, বিরিয়ানি আছে যেহেতু, তো আমিও তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিই। যদিও আজকে রান্না করতে হয়েছে, কারণ বাপি তো বিরিয়ানি মোটেও খায় না, ওটা আমি আর মা একটু খাবো, মাও অল্প খাবে, আমি আর মা আর কি শেয়ারে খাবো।
আমিও খাবো।
আর আচ্ছা ঈশানও খাবে। আর ঈশান আর বাপির জন্য হয়েছে আজকে সিম্পল মেনু, ভাত, ডাল, বেগুন ভাজা, আলুর চোখা আর হচ্ছে গরম গরম ডিমের অমলেট। মানে খেয়ে যে যখন খাচ্ছে, মানে ঈশান খেয়েছে, ঈশানেরটা গরম গরম ভেজে দিচ্ছি, বাপি এখন খাচ্ছে, বাপিরটাও গরম গরম ভেজে দিলাম। এই হচ্ছে ওদের মেনু। আর ঈশান একটু বিরিয়ানি টেস্ট করবে?
হুম,
আচ্ছা ঠিক আছে, একটু বিরিয়ানি দিচ্ছি তাহলে।
এখন না, রাত্রেবেলা।
রাত্রিবেলা খাবা?
হুম
ও আচ্ছা। আর আজকে ম্যামের কাছে পড়তে যেতে হবে তো?
হুম,
আচ্ছা। আর কালকে আবার কি আছে আমাদের? কালকে স্কুলের কি আছে?
পিকনিক।
পিকনিক। কালকে সবাই মিলে খুব মজা করবো, তাই না বাবা?
হ্যাঁ,
হুম। আর কালকে সকালবেলা পিকনিকে কি কি খাবো?
লুচি খাবো, লুচি লুচি খাবো, লুচি।
লুচি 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 খাবো। আর লুচি লুচি, ওরে বাবা, দুপুরবেলা মটন খাওয়া।
দুপুরবেলা মটন খাবো। সকালবেলা লুচি খাবো, দুপুরবেলা মটন খাবো।
আচ্ছা দুপুরবেলা মটন খাবো।
তা বাচ্চারা যে কি খাবে সেটা তো জানা কথা, ওদের আনন্দটাই ব্যাপার। আর লাঞ্চ তো আজকে বিরিয়ানি দিয়ে হচ্ছে, আর তোমাদের লাঞ্চ আজকে কি দিয়ে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনকার মতন বাই বাই, এখন খাবো, খেয়ে একটু রেস্ট করব। আর বিকালবেলা আজকে ঈশান পড়তে যাবে, ঈশানে টিউশন আছে, আজকে তো বৃহস্পতিবার, তো ঈশানকে টিউশনেও দিয়ে আসবো। তারপরে কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা এখন পিকনিকে সবাই মিলে এনজয় করছি, খুব এনজয় করছি।
খুব এনজয় করছি, খুব এনজয় করছি।
মোটামুটি সন্ধে ছটা মতন বাজে, বাবাইকে তো পড়তে পাঠিয়ে দিলাম। আর কয়েকদিন ধরেই একজনের বাড়ি যাব যাব তাকে দেখতে। তো আমরা নিজেরাই এতটা অসুস্থ ছিলাম, ছেলেটার শরীর খারাপের পর থেকে আমাদেরও শরীরটা এতটা খারাপ যে কাকিমাকে আর দেখতে যেতেই পারছি না। তো আজকে যেহেতু ছেলেটাও একটু পড়তে গেছে, শরীরটা আগের তুলনায় একটু ভালো আর আমাদেরও একটু ঠিক আছি, তো সেই জন্য তনয়ের মা, আমার বান্ধবী, আমার ভ্লগে তোমরা ও আসলেই কৃষ্ণনগর থেকে ওকে তোমরা দেখেছো, আমার খুব ছোটবেলার বান্ধবী, আমাদের পাড়ার প্রতিবেশী। তো সেই কাকিমার হঠাৎ করে মানে বাড়ির মধ্যেই হঠাৎ করে পড়ে গিয়ে, মানে ওর বাবার বাইকের সাথেই হঠাৎ করে পায়ে লেগে এমন মচকা মেরে ভেঙে মানে লেগেছে যে পরে দেখা গেল পাটা ভেঙেই গেছে। তা পা ভেঙে অপারেশন হয়েছে, অপারেশন করে টোরে বাড়ি এসছে। তো সেই কাকিমাকে একটু দেখতে যাব আমি আর মা মিলে। তা মা রেডি হচ্ছে, আর আমি তো এই আর কি যাবো, দুজনে মিলে একটু দেখে আসবো। আমি একটা জ্যাকেট বা চাদর কিছু একটা চাপিয়ে নেব, নিয়ে কাকিমাকে দেখতে যাব। তো চলো। আর রিম এই সবে মানে দু মিনিটও হয়নি ঢুকেছে ঘরে, খুব রাজকার্য করে পিকনিক করেছে, তো করে এই যে এখন এই যে পিকনিক করে,
হাই, একটু রেস্ট নিই, সারাই বসেই থাকা, সেই সকাল থেকে ঘোরাফেরা, হাঁটাহাঁটি করেছি, পা মা ব্যথা হয়ে গেছে।
একদমই তাই। তো পিকনিক করলে একটা সারাদিনের একটা ধকল তো থাকেই, আর ভালো মন্দ খাওয়া দাওয়া করেছে, এখন টান টান হয়ে শুয়ে পড়েছে।
ওরা ঘুরে আসুক, তারপরে এসে চাটা খাবো।
কেন পিকনিকে এত কিছু খেয়েও হয়নি, আবার বাড়ি এসে চা খেতে হবে।
তো চা খেতে হবে না?
হ্যাঁ, বাড়ি এসে আবার চা খেতে হবে, পিকনিকে এত কিছু খেয়ে। চাটা দেয়নি একটু?
চা তো সকালে দিয়েছি, এখন কি আর দেয়? বিকালে বাড়িতে।
হাজার বার চা দিক, তবু বাড়ি আসলে দশ বার চা হবেই, বাড়ির চা না হলে হয় না, এই আর কি। ঠিক আছে চলো। তা ছেলেটা অনেকদিন বাদেই পড়তে গেল, বেশ মনটা ভালো লাগছে। ছেলেটা আজকে উঠে টুটে কোনো কিছু না করে পড়তে গেছে। কয়েকদিন পড়তে যায়নি বলতে ও তো যায়নি একবারও, সেটা বলবো না, আমরাই এতটা শরীরটা উইক ছিল ওর, অ্যান্টিবায়োটিকটা পড়েছে বলে ওকে একটু রেস্টেই রেখেছিলাম, তো সেই জন্য পাঠাইনি, সেই জন্য আজকে গেছে। তো এসে সব শোনা যাবে কি করেছে না করেছে। তো ঠিক আছে চলো। তো এইমাত্র কাকিমাদের বাড়ির থেকে এলাম, আর এসে এখন মা বানিয়েছে গরমা গরম চাই। তো এখন আমরা সব চা খাবো। দাও ট্রেটাই দাও।
বিস্কুট দিয়ে
হুম, ওয়ান টু
ওপরে কাপগুলো আনতে হয়।
থ্রি, আর ওই যে মার ছোট্ট গ্লাসে চা। তো আমি, রিম আর বাপি। তো ঈশানকে নিয়ে বাপিও চলে এসছে। আর ঈশান দেখো কোথায় বসে বসে এখন বসে বসে লেস খাচ্ছে। ওই দেখো ঈশান। আরে তোমাকে তো কমটা দিয়েছে, তুমি ওখান থেকে কমালা কেন আবার? চা কমিয়ে দিচ্ছে এখন। আর এটা আমার আর রিমের চা। চলো, ওই রিম দাস, রিম দাস ওটো দাঁড়াও, বিস্কুট দিচ্ছি, বিস্কুট আনছি দাঁড়াও।
হুম, দাও।
চায়ের সাথে টোস্ট বিস্কুট।
বাবা গাড়ি সামনের ওটা খুলে গেছে, লাগিয়ে দাও।
আর ঈশান পড়ে আসার সময় নিয়ে এসছে দাদার সাথে এই লেজ। এই লেজ কি শেষ না আছে?
হ্যাঁ শেষ।
পুরো প্যাকেট ফিনিশ, একটা পড়ে আছে, ওটা আর কার জন্য রেখেছিস?
নাও খাই।
হ্যাঁ, পড়েছো বাবা
খেয়ে নে।
হ্যাঁ
ম্যামের কাছে?
আজকে পড়াশোনা করেছো?
কই একটা
দেখ আজকে আবার পড়ে আবার আরিন দাদার সাথে একটু খেলাও করে এসছে। ওরা পড়ার পরে একটু পনেরো কুড়ি মিনিট দুজনে খেলে, তারপর আমরা নিতে যাই।
একটা না কতগুলো তিন চারটা আছে।
পড়ে ওটা হচ্ছে ওদের এন্টারটেনমেন্ট।
ওটাই ভালো,
হ্যাঁ
তাহলে পড়তে যাওয়ার নেশাটাও থাকবে।
সেটাই, ওটা খুবই দরকার, সেই জন্যই পড়া তো না, ওটা আরিন দাদার সাথে একটু খেলা, তাই তো মাম্মা?
আর আর কালকে ম্যাম কি বলেছে, পিকনিক কোথায় হবে?
না না, চা খেয়ে নাও।
পিকনিক দৈতা ম্যামের বাড়িতে পিকনিক হবে বলেছে।
বাড়িতে।
তাহলে কালকে সবাই মিলে আমরা দৈতা ম্যামের বাড়ি যাব, ঠিক আছে? ঠিক আছে, চলো। আর কটার সময় যেতে বলেছে ম্যাম?
কটার সময় বলেনি।
সেটা বলেনি? তাহলে শুধু কি বলেছে?
আমি ম্যামকে জিজ্ঞেস করেছিলাম যে পিকনিকে কোথায় যাবো, তারপরে ম্যাম বললো আমাদের বাড়িতে।
হ্যাঁ, তাই? আচ্ছা ঠিক আছে।
তো বসে বসে একটু মোবাইল দেখছিলাম, দেখতে দেখতে ঘড়িতে এখন প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা বাজতে গেল। আর ঈশানকে এইমাত্র খাইয়ে ওপরে নিয়ে গেল। তো আমি বললাম যে আজকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দাও, কারণ কালকে তো পিকনিক আছে, তারপরে স্পোর্টস আছে, তো কালকের দিনটা ওর খুব ব্যস্ততার মধ্যেই কাটবে এবং পরিশ্রমও হবে। তো সেই জন্য আজকের দিনটা একটু রেস্ট নেওয়া দরকার, কারণ বাচ্চাদের ঘুম ঠিক মতো না হলে মুডটাও ঠিক ভালো যায় না। তো কালকের দিনটা এনজয় করার দিন, যদি মুডটাই ঠিক মতো ভালো না থাকে তো কীভাবে এনজয় করবে? তো সেই জন্যই বললাম তাড়াতাড়ি আজকে ঘুম পাড়িয়ে দাও। তো সেই মতো ঈশানের মাম্মা ওকে খাইয়ে ওপরে নিয়ে গেল ঘুম পাড়াতে। যাই হোক, ওপরে গিয়েও ঘুমায় না, দুষ্টুমি করে। তো অন্তত একটা একটা করে ধাপ এগোনো যাক রাত্রেবেলায়। আজকে তো দেখলে আমার সারাদিনটা বেশ আনন্দেই কাটলো, ছুটির মেজাজে কাটলো, ডিউটিও যায়নি। আজকে পিকনিক করে দিনটা কাটালাম, পিকনিকেও খুব মজা করলাম সবাই মিলে একসাথে, কাকুরা, দাদারা, ভাইরা সবাই মিলে মজা করলাম, ও বোনেরাও ছিল। আগামীকাল ঈশানও মজা করবে, এই যে ঈশানের বন্ধুদের সাথে, ঈশানের মাম্মামও মজা করবে ওর বন্ধুর মায়েদের সাথে। তো আগামীকালের ব্লগটা অবশ্যই দেখো, আর আজকের ব্লগটা তো দেখবেই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করো। তো আজকের মতো গুড নাইট।